শীতের এক ভোর, গাছের ডালে বসেছিল একটি ছোট চড়ুই পাখি। তিন দিন ধরে সে ঠিকমতো খাবার পায়নি। খাবার খুঁজতে খুঁজতে সে ক্লান্ত হয়ে গেল। মাটিতে নামল, কয়েক দানা খুঁজে পেল, কেউ খেয়ে গেছে। ওই মুহূর্তে সে ভাবল, হয়তো আজও খালি পেটে ফিরতে হবে। হঠাৎ তীব্র হাওয়া আর বৃষ্টি এলো। চড়ুই ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে গেল। এক তো ঠান্ডা, আবার কষ্টদায়ক। চড়ুই মনে মনে বলল, প্রভু, আমি এত চেষ্টা করছি, তবুও কিছু পেলাম না। বৃষ্টির কারণে মাটির নিচে লুকানো দানাগুলো ভিজে নরম হয়ে উঠল। চড়ুইয়ের জন্য একদম পারফেক্ট। চড়ুই অবাক হয়ে দেখল, যে বৃষ্টি তাকে কাঁপিয়ে দিয়েছিল, সেই বৃষ্টি তাকে খাবার দিল। চড়ুই পেট ভরে খেল। সে উপলব্ধি করল, কখনো কখনো জীবনের দুঃখ, ব্যথা, কষ্টই এমন জায়গায় নিয়ে যায় যেখানে ভালো কিছু অপেক্ষা করে। সে শক্তি পেল আর উড়ে গেল আকাশে। মানুষ হোক বা ছোট্ট একটি চড়ুই, যে কখনো হাল ছাড়ে না, জীবন তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। যত কঠিন সময় আসুক, আল্লাহ আপনার জন্য কিছু লুকিয়ে রেখেছেন। চেষ্টা করে যান।